আমার কত গুরুত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নাম বলতে হচ্ছে, জগদ্দলে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে বলতা শান্তিনগর হেলথ সেন্টার মাঠে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জনসভা থেকে একাধিক ইস্যুতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্যকে কটাক্ষ করে জগদ্দলের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, আমার কত গুরুত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার নাম বলতে হচ্ছে। এছাড়াও তিনি বলেন,
তাহলে
জনসভা থেকে বলছি।
তাহলে নবান্নতে ডেকে ফিশ ফ্রাই কেন খাওয়ার জন্য ডেকেছিল? আমি যদি চারশো চাল্লিশ ভোল্টই থাকি, এটাও একটু ভালো। ওনার কর্মীদেরকে উনি বলে দিয়েছেন যে ভাই বদমাশি করিস না, নাহলে কারেন্ট লাগতে পারে। এটাও ভালো।
আজ আজকে বিকাশ ঘোষের প্রসঙ্গ তুলে আনে দু হাজার সালে যে ঘটনা ঘটে,
অনেক দিন ধরে যখন ওনার দলে থাকে তখন এই প্রসঙ্গ আসে না, আর যখন ওনার দলে থাকে না তখন এই প্রসঙ্গে আসে। ওদের কোনো অসুবিধা নেই তো।
সিএএ এনআরসি করতে দেবে না।
মোদিজি বলে দিয়েছেন কি কার ক্ষমতা আছে সিএ আটকাতে, কার ক্ষমতা আছে এনআরসি আটকাতে। দেশে আইন যখন পাস হয়ে যায় কারো ক্ষমতা থাকে না।
তারপরে বল
ইছাপুর রাইফেল ফ্যাক্টরির সমস্ত এমএসএ অন্য জায়গায় অর্ডার ইসরায়েলে চলে যাচ্ছে।
এমএসএ ইসরায়েলে চলে যাচ্ছে।
ওনার যে পার্টির এ আছে, নেতা আছে বাবলা, এই তো ওখানে ইউনিয়ন করে পুরোপুরি দালালি করে যাচ্ছে ম্যানেজমেন্টে। কিন্তু দায়িত্ব নিয়ে বলছি, কোনো ইছাপুর রাইফেল ফ্যাক্টরি যাবে না, আরো উন্নত মানে ওখানে অস্ত্র তৈরি হবে।
মোদির গ্যারান্টি,
উনি এটা জানেন না, এই জন্য বলছি।
মোদির গ্যারান্টি হচ্ছে ফোর টোয়েন্টি, মোদির গ্যারান্টি ফোর টোয়েন্টি, মোদি যে গ্যারান্টি দিচ্ছে four twenty.
মোদির গ্যারান্টি মানে বলছেন,
Modi guarantee four twenty না, উনার উনাকে লোক সবাই ফোর টোয়েন্টি পাবে।
উনি বলেছেন কথা রাখতে না পারলে উনি
আরে কথা কি কথা রেখেছেন আজ পর্যন্ত বাংলার মানুষের জন্য?
হ্যাঁ উনি না উনি
বাংলার মানুষকে শিক্ষা দিতে পারলেন, বাংলা মানুষকে স্বাস্থ্য দিতে পারলেন, বাংলা মানুষকে কি নাম ল অ্যান্ড অর্ডার দিতে পেরেছেন, ইন্ডাস্ট্রি দিতে পেরেছেন, রাস্তাঘাট দিতে পেরেছেন, রোজগার দিতে পেরেছেন, কলেজ স্কুল দিতে পেরেছেন? সব জায়গায় তো চুরি। আর চুরি মজার ব্যাপারে, অন্য কেউ চুরি করবে না, সব বাড়ির লোকই থাকবে।
এমনকি রেশনও তারা দিচ্ছে, বলছে চাল দিচ্ছে তারা, জল দিচ্ছে তারা।
হ্যাঁ দিচ্ছে তো। তাহলে বাইশ হাজার কোটি টাকা শুধু এই জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে গেল কি?
দিকে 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 আপনার পোস্টার হচ্ছে নো ভোট টু, আপনাকে নাম না শুনে তৃণমূলের মদত আছে।
কত আমার গুরুত্ব আছে বলুন? মমতা ব্যানার্জিকে আমার নামে বলতে হচ্ছে, এটাই আমার পাওনা। অর্জুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.